খেলায় জয় পরাজয় থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। জয়ের আনন্দ এবং পরাজয়ের গ্লানি দুটো মেনে নেওয়ার মতো মানসিকতা নিয়ে খেলা এখানে হচ্ছে। যে কোনো জয়লাভ করুক অথবা যে কোনো বিজেতা হোক, আমরা আনন্দ এবং আমাদের সুপ্রিয় দর্শক, আমরা চলে যাব টাইব্রেকারে। পলাশের শট, গোল! গোলকিপারকে বিভ্রান্ত করে তিনি কিন্তু বলটিকে দেশের ফ্ল্যাগে ছিলেন। অবশ্য তিনি কোন কাঠের নিচে রয়েছে মাগুরা জেলা দলের অন্যতম সদস্য কৃষ্ণ, পারবে কি কৃষ্ণকে বিভ্রান্ত করতে? দেখা যাক, সেটা কিন্তু সময় বলে দেবে। সরাসরি বল কিন্তু ফিরে বেরিয়ে গেল। চমৎকার সেলিব্রেশন আমরা দেখে থাকি, এর আগে টেলিভিশনের পর্দায় দেখেছি এই ধরনের সেলিব্রেশন, গোল করার উল্লাস, মানসিকতা এই ফরেন প্লেয়ারদের ভিতরে আছে, সেটা কিন্তু তার কোনোটারই ব্যতিক্রম নয়। আজকে ঐতিহ্যবাহী নাগেশ্বর নগর পল্লী মাধ্যমিক বিদ্যালয় প্লেগ্রাউন্ডে যে সেলিব্রেশন বাংলাদেশের টেলিভিশনের পর্দায় দেখে থাকি, আজকে দেখছি কিন্তু সরাসরি। অবশ্য ভালো লাগছে, ভালো লাগবারই কথা। বাঙালি জাতি ক্রীড়া প্রিয়, বাঙালি জাতি football প্রিয়, বাঙালি জাতি যে ক্রীড়াঙ্গনের ক্রীড়ার যে লালিত স্বপ্ন সেটি বাস্তবায়নের লক্ষ্যে সকলে কিন্তু কাজ করছে বাংলাদেশে। কৃষ্ণর শট জালে জড়িয়ে দিতে সক্ষম হলেন এই কৃষ্ণ মাগুরার গর্বিত সন্তান, বাংলাদেশের প্রতিটি মাঠে কিন্তু প্রতিনিধিত্ব করে থাকে। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তিনি কিন্তু দাপিয়ে বেড়ানো কৃষ্ণ মাগুরার কৃতি সন্তান। অবশ্য আজকে ঐতিহ্যবাহী নাগেশ্বর সবুজ চত্বরে তার ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন। একদিকে ফরেন প্লেয়ার, একদিকে বাংলাদেশের বাংলাদেশের খেলোয়াড়, তাদের ভাগ্যে জয়ের বাংলা, সেটি দেখার অপেক্ষায়। চমৎকার গোলকিপারকে ফাঁকি দিয়ে চমৎকার একটি স্যালুট জানিয়ে বাংলাদেশকে স্বাগত জানালেন যে আমরাও কিন্তু আজকের বাংলাদেশের খেলোয়াড়, আমরাও কিন্তু বাংলাদেশ সেই football কে ভালোবাসি। এবারে দেশি খেলোয়াড় আইসের শট দেখবো আমরা, কালীগঞ্জের গর্ব। কি করবেন তিনি?
বাংলার ফুটবলার প্রমাণ করলেন সহজেই কিন্তু চালু করিয়ে দিতে সক্ষম হলেন। পরিচালনা করছেন জনাব ফেরদৌস হাসান, মুস্তাফিজুর রহমান হাফেজ। বিদেশি ফরেন প্লেয়ার কি করবেন তিনি? বিষ্ণুর দৃষ্টিভঙ্গি মাগুরা জেলার গর্ব, মাগুরা জেলা দলের অন্যতম সদস্য বিষ্ণু। প্রচুর দর্শকের উপস্থিতি এই মুহূর্তে কিন্তু নাগেশ্বরের মাঠে মিলন মেলায় পরিপূর্ণ। প্রতিটি দর্শকের হৃদয়ের স্পন্দন এই ফুটবল টুর্নামেন্ট। দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ফুটবল টুর্নামেন্টটি চলে আসছে। অবশ্য বলবো দীর্ঘদিন ধরেই কিন্তু প্রতিটি স্বেচ্ছাসেবক অক্লান্ত পরিশ্রম করেছেন, অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই। দেশি খেলোয়াড় ফাঁকি দিতে সক্ষম হলেন কোন রকম গোলরক্ষককে বিভ্রান্ত করার তুমুল লড়াই। কাদের ভাগ্যে সেই জয়ের পাল্লা, সে জয় নামক সোনার হরিণ কাদের চোখ ধাঁধানো লড়াই, বাঘে সিংহের লড়াই, সেটি কিন্তু আমরা উপভোগ করছি। বিষ্ণু মাগুরা জেলার গর্ব, ফাঁকি দিতে সক্ষম হলেন ফরেন প্লেয়ার। দেশি বিদেশির লড়াই জমে উঠেছে মাঠ রীতিমতো। আজকেই কিন্তু সেই কাঙ্ক্ষিত টুর্নামেন্টের পর্দা নামবে, যেখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হাসিনা মমতাজ, নির্বাহী অফিসার শালিখা মাগুরা। সে কথা বলে মিশানেশ্বর পারবে কি জালে জড়াতে, দেখার অপেক্ষায়। চমৎকার, সহজেই ফাঁকি দিতে সক্ষম হলেন। কতক্ষণ ধরে চলবে লড়াই জানে জানি না লড়াইয়ের শেষ কোথায়। দুটি দলই শক্তিশালী, একদিকে নাগেশ্বর, একদিকে তালখড়ি।
জয়ের পাল্লা তাদের দিকে জানাবে ফেরদৌস আচার, বাংলাদেশ football ফেডারেশনের অন্যতম সদস্য, বাঘারপাড়ার গর্ব, যশোরের গর্ব। আজকে তিনি বিগ ম্যাচ পরিচালনা করছেন। অবশ্যই ধন্যবাদ জানাই তাদেরকে, তাদের মূল্যবান সময় স্যাক্রিফাইস করে আমাদের ডাকে সাড়া দিয়ে। এ কথা যখন বলছিলাম, আবারও কিন্তু পশ্চিমপাড়া football একাদশ তারা কিন্তু গোল করে বেরিয়ে আসলেন। এবারে যাবে দেশি খেলোয়াড় রহমান, আট নম্বর জার্সিধারী খেলোয়াড়, দেশের কৃতি সন্তান, বাংলার কৃতি সন্তান, মাগুরার গর্ব। তিনি কি করবেন সেটি দেখার অপেক্ষায়। ধৈর্যশীল দর্শক, অবশ্যই ধন্যবাদ জানাই প্রতিটি দর্শককে যে বাংলাদেশের এই football এগিয়ে যাক।
এই কইছো এ মুন্সি,
প্রত্যন্ত অঞ্চলে আমরা যদি এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করতে পারি তাহলে অবশ্যই সম্ভব। এই কথা যখন বলছিলাম, রহমানও কিন্তু সফল হয়ে বেরিয়ে আসলেন। এবারে যাবে পশ্চিমপাড়া football একাদশ, তারা কি করবে দেখার অপেক্ষায়।
আমি ওই জন করলাম বাদাম আমি কিনে দিলাম চারশো টাকার, আর যা ছিল জলিল সে একবার গাছ আড়াইশো পঁচিশশো টাকা তুই বাদাম আলার উপরে উঠবি।
জার্সি নাম্বার এগারো, জার্সি নাম্বার ফোর,
আবার মানে বাকিগুলো বাদাম খাও, চাও খাও, মিস করবেন আমি বিয়াল্লিশ প্যাকেট খাওয়ার পর ওরে করলে যে কত আছে রে, তা করলে কি যে আড়াইশো প্যাকেট।
তিনি কি করবেন প্রশ্ন সহজেই বাজিয়ে দিলেন।
কত করে কত নেবি? পঁচিশশো টাকা।
এখন লড়াই বাঘে সিংহের লড়াই, তাদের ভাগ্যে রং বেরঙের ব্যানার পোস্টার, ছাদের উপরে লোক, গাছের উপরে দর্শক, প্রতিটি প্লেয়ারই যেন এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ।
এইবার কি হবে না আবার পারে না।
বাংলাদেশের লালিত স্বপ্ন football এগিয়ে যায়, সে আত্মপ্রত্যয় ঐতিহ্যবাহী নাগেশ্বর নগরপল্লী মাধ্যমিক বিদ্যালয় গ্রাউন্ডে নিজামের শট, সেটি কিন্তু ফাঁকি দিতে সক্ষম হলেন গোলকিপারকে।
কঠিন খেলেছে গোল পেনাল্টিতে গোল কোনো লাইন নেই।
আর কে আছে? একের পর এক, কিপার তো কিপার, গোলের রক্ত তো গোল রক্ত।
হ্যাঁ, হ্যাঁ, দশটা বারো
এমন একটা মুহূর্ত হয়তো কারো ভাগ্যে এর আগে ঘটেনি। আজকে কিন্তু কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে, কাঙ্ক্ষিত যে স্বপ্নের বিজয়, নাগেশ্বর মাটি থেকে ট্রফি হাতে বাড়ি ফেরার মতো।
তিনটে পনেরো মিনিটই মাগুরাতে বাড়ি ফিরি। লিটন মন্ডল তিন লাখ টাকা দিল,
গোলকিপার কিন্তু সার্থক হয়ে গেল। বিষ্ণুর পরীক্ষা, মাগুরার পরীক্ষা, মাগুরা জেলা দলের পরীক্ষা।
ওইটার উপর দিয়ে যাইতে চাইতো।
শেষ শটটি দেখার অপেক্ষায় বিষ্ণু গোলকিপার, মাগুরা জেলা দলের অন্যতম সদস্য, তিনি কি করবেন?
এইবার গোল কিনি গোল কিনি মারো।
বিষ্ণুর শটের উপরেই নির্ভর করছে জয় তাদের ভাগ্যে। বিষ্ণু যদি জালে জড়িয়ে নিতে পারেন তাহলে কিন্তু আবারও লড়াই নামবো আমরা, সেটি দেখার অপেক্ষায়। কার ভাগ্য জোটে সেই কাঙ্ক্ষিত ট্রফি। বিষ্ণু কি করলেন? চমৎকার একটি আনন্দমুখর পরিবেশ কিন্তু এই মুহূর্তে।
আটটা করে ঘুরে গেল।
আমার অবশ্য বলতে ভালো লাগছে, এত বড় একটা দৃশ্যপট আজকে আমি এই প্রথম। অনেক মাঠেই কিন্তু।
উভয় টিমের খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টে যারা আছে তাদেরকে আমাদের স্টেজের সামনে অবস্থান করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। কমিটির সার্বিক সিদ্ধান্ত অনুযায়ী উভয় টিমকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে। উভয় টিমের ম্যানেজমেন্টে যারা আছেন তাদের বিনীত অনুরোধ করছি, ফাইটার টিমের খেলোয়াড় সহ আপনি স্টেজের সামনে অবস্থান করুন। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলার ফলাফল আপনারা অবশ্যই জেনে গেছেন।